একটি পা নেই, এক পায়ে দাঁড়িয়ে কাঠ ফাটিয়ে প্রতিবন্ধী মেয়েকে নিয়ে পঁয়ষট্টি বছরের সানোয়ার হোসেনের বেঁচে থাকার লড়াই। প্রতিদিন ভোরবেলা কাজে যান, কাজে গিয়ে এভাবেই পায়ে পাউডার মাখিয়ে মোজা পরে তার বানানো প্লাস্টিকের পাটা লাগান। লাগানোর পরেই শুরু হয় সারাদিনের কাজ। এই ভারী কুড়াল চালিয়েই সারাদিন এক পায়ে দাঁড়িয়ে যে খড়ি ফাটাতে পারেন তা থেকে একশো সত্তর ও একশো আশি টাকার মতো প্রতিদিন আয় করতে পারেন। দীর্ঘ এগারো বছর ধরে এই পেশায় আছেন। কষ্ট হলেও এছাড়া অন্য কাজ করতে পারেন না পায়ের জন্য। এখান থেকে যা আয় হয় বৃদ্ধ স্ত্রী ও প্রতিবন্ধী মেয়েকে নিয়ে কোনো মতো চলে যায়। একটা প্রতিবন্ধী মেয়ে আছে, ঠিকমতো কথাও বলতে পারে না, চলাফেরাও করতে পারে না। তাকে নিয়ে যেন বৃদ্ধ বাবার চিন্তার শেষ নেই। তিনি মারা গেলে কি হবে তার।
পঞ্চাশ ষাট হাজার টাকা চালান হলে কালে নিজেই আমি ব্যবসা করে চলতে পারব।
আজকে আছি সিরাজগঞ্জ জেলার সদর উপজেলা কালিয়া হরিপুর ইউনিয়নের কালিয়া কান্দাপাড়া কালিয়া গ্রামে। যাকে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি বছরের সানোয়ার হোসেন সানু কাকা। উনি দু হাজার ছয় সালে একটা দুর্ঘটনায় ওনার পা অসুস্থ হয়ে পড়ে। দু হাজার দশ সালে ওনার ডাইন পাটা কেটে ফেলা হয় এবং দু হাজার তেরো সালে এই প্লাস্টিকের পাটা উনি নিজের খরচেই লাগান। তারপর থেকে কিন্তু সংসারে আসলে দুই ছেলে থাকলে ওনাকে কখনো দেখে না, তারা বাইরে থাকে, যার কারণে নিজেই ইনকাম করার চেষ্টা করে। যেখানে মানুষ অল্প কোনো কিছু হলে কিন্তু ভিক্ষার জন্য বেরিয়ে পড়ে, কাকা কিন্তু সে পথ বেছে না, নিজে কষ্ট করে এই কাঠ কাটার কাজ করে, যা অত্যন্ত পরিশ্রমের কাজ। দু হাজার চোদ্দো সাল থেকে আজ দু হাজার পঁচিশ, এগারো বছর ধরে কিন্তু এই এক পায়ের পুর এই কাঠের কাজ করে যাচ্ছে মজুরি হিসেবে। যতটুকু সারাদিন কাজ করে পায় একশো সত্তর এবং আশি টাকা এরকমই প্রতিদিন আয় হয়। সেটা দিয়ে কাকা এবং বাড়িওয়ালা প্লাস ওনার একটা প্রতিবন্ধী মেয়ে আছে সতেরো বছর, এই তিনজনের সংসার চলে। তো আমরা যদি সবাই মিলে দেশ এবং দেশের বাইরে যারা আছে চাচার জন্য ষাট হাজার টাকার ব্যবস্থা করতে পারি, তাহলে ওনার একটা ভালো ব্যবসা করা যাবে। এই কাঠ যদি সে নিজে কেনে এবং সেগুলো নিজে বিক্রি করতে পারবে, কারণ যেহেতু এই জায়গায় এগারো বছর আছে, তাহলে কিন্তু চাচার একটা বাড়তে আয়ের পথ হবে। আর এই খড়ির থেকে দেখা যাবে প্রতিদিন পাঁচ ছয়শো টাকা তো ইনকাম করতে পারবেন যখন আপনি চালান দেওয়া যাবে, তাহলে কিন্তু ওনার সংসারটা ভালোভাবে চলতে পারবে, পাশাপাশি ওনার যে শরীরে কষ্ট এটাও থেকে দূর হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, যার যার অবস্থান থেকে যদি চাচার পাশে দাঁড়ান, চাচাকে একটা স্বাবলম্বী করার জন্য উদ্যোগ গ্রহণ করা যায়, চাচা কিছুটা হলে ভালোভাবে বাঁচতে পারবে।